বাবা তুমি পুকুর পাড়ে যাও, গোসল করে আসো, পবিত্র হয়ে আসো, যাও।
ঠিক।
ভাবি আপনি ঘরে যান।
যান।
ঠাসে এক চর মারবো। কে ভাবি হয় তোদের? আমি তোদের মা, মা বলে ডাকবি। আর শোন, আজকে থেকে যেহেতু আমি এই বাড়িতেই থাকবো, আমার কথা মতো তোদের দুজনকে চলতে হবে। তুই সকালে নাস্তা তৈরি করবি, তুই দুপুরের জন্য বাজার করবি।
এই বাবার হাতটা টিপে দে, রাত্রে খালি কুয়া কুয়ি করছে, হাত ব্যথা।
হ্যাঁ হ্যাঁ ও
আর আমাকে মা থাকলে আজ গিয়া হাতটা ঠিকই টিপে দিত।
হ্যাঁ।
আব্বা একটা কথা কই, বেয়াদবি করি আছে, আমরা সালাম দিই না, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বাবা আব্বা একটা কথা কই, মা মারা গেছে দশ বছর হয়ে গেছে,
আ আ ক
হ্যাঁ
ঘরটা খালি, দুই ভাই দুই খাটে শুয়ে থাই, পাশে কেউ নাই, রাত্রে খাটের থেকে পড়ে যায় শিক্ষক দিই। আর কতদিন রান্না বান্না করবো, হাত কালগো আমি হাত পুইরা ফেলাইছি, আমাদের ঘরে একটা মেয়ে মানুষ নাই। বাবা এক কাজ করেন না, আমরা দুই ভাই তো বিয়ের উপযুক্ত হয়েছি, আমাকে দুইটারে বিয়ে করাই দেন, তাইলে আপনার খেজমত, আপনার অজুর পানি, আপনার হাত পা টিপে দিবে, রান্না বান্না করে ভালো ভালো জিনিস আপনারা খাওয়াইবো, রাজি হয়ে যান বাবা।
হ্যাঁ দেন আপা।
কেন কে আমার ওজুর পানি দিব, রান্না বান্না করে খাওয়াই?
ওই যে আমগো দুইটার আপনার ছেলের বউ
আমাকে দুজনের বউ আপনার হাত পা টিপা দেবো, একজনের হাত পা টিপা দেবো, আপনার শরীর বানাই দিব, আপনার রুজুর ফানি দিয়ে দিব, আর একজনের রান্না বান্নায় ব্যস্ত থাকবো, আপনার কাপড় চাপড় ধোয়ার ব্যবস্থা ব্যস্ত থাকবো। এটা কইছিলাম।
ভাই বেয়াদব, আমি মানুষের দেখি না, পোলাকে বউ শ্বশুরের দিকে তাকায়ও না, খাইতেও দেয় না।
কি
হ্যাঁ, এক কাম কর না, আমি ভালো কথা কইতে চাই, দেখ তুই মনোযোগ দিয়া শুনিস।
কি তো
বলেন।
ঘরে তোকে রাঁধতে হয়,
হুম
হ্যাঁ
কত কষ্ট করতে হয়, এই যে আমার ওজুর পানি টানি দিতে হয়।
হ সেটাই তো বলছি। হুম
তোকে একটা যদি মা আইতো, তোকে আদর করতো, ভালোবাসতো, কত ভালোই তো না বাবা।
ওই ঘুরে ফিরে এক জায়গায় আইতেছে।
বাবা মেইন কথা হইলো, যদি তোমার বিয়ে করাই আমরা দুইজনকে কেউ পাত্রী দিব না, কইব তোর বাপ বুড়া ফাঁড়া ঘর বউ আনছে, সৎমার কাছে আমরা মাইয়া তুলে দিমু, হালার ফালারা কেউ বিয়ে দিব না।
কারে কইব?
যেখানে আমার আর ওর পাত্রী দেখতে গেলে পাত্রীর মা বাপে বলবো
আরে আমি গ্রামের বাইরে যাবো না, আমার যে বয়স বেশি না, এটা তো গ্রামের লোকেরা জানে। ছোটবেলায় বিয়ে করছি, তোরা বড় হয়ে গেছিস গা, আমার আর বয়স কত, বুড়া ফাটা বুড়া কইব না। দেখ একটা তোকে আম্মার ব্যবস্থা করতে পারো।
ঠিক আছে থাকো, বুঝা ফেলাইছি।
হ্যাঁ বোধ হয়ে গেছে।
আয়।
সব বোঝা তোরাই বুঝোস, বাপের কষ্টটা বুঝোস না। তোর মা মরছে দশ বছর, আমার একটা বিয়ে করা দে, একটা লক্ষ্মী ঘরে আইলে তবুও লক্ষ্মী আইব, এটা পোলাকে বুঝাইতে পারলাম না।
ও ভাই, ও ভাই, ও তো ভাই
কি কি শুনতাম, বাপের কাছে নিয়ে গেছস, লাভ হইল কি?
লাভ হইব কি? এই বুড়া খানা জীবন আমরা দুঃখের কথা বুঝবো? হ্যাঁ, নিজে সারাম করে কয়ে হ্যাঁ রে বিয়ে করতে হইব।
হে বিয়ে করলে কি হইব জানোস?
কি হইব?
এই বয়সে তার বাচ্চা হইব, বাচ্চা হইলে এই বাচ্চা কি করবো ভবিষ্যতে? এই সম্পত্তির মালিক হয়ে যাইব।
এটা তো হইতে দিব না, সম্ভব নাই।
আরে এটা তো মরও না, নিরানব্বই বছর বয়স হয়েছে, মরও না।
আচ্ছা কাকা, আপনাদের সমস্যা কি?
হ্যাঁ মাতারি, কার কাছ কাকা? হ্যাঁ, আমাকে দেখতে কি কাকার মতো মনে হয়? ভাই তো
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে কি হয়েছে? কতক্ষণ ধরে দেখতেছি গোজর গোজর করতেছেন আর কার জানি মরণ কামনা করতেছেন।
মরণ কামনা করতেছি আমার বাপের, নিরানব্বই বছর বয়স হয়েছে, এই বুড়া কয় এ বয়সে বিয়ে করতো, যেখানে আমরা দুই ভাইরা এখনো বিয়ে করাই নাই।
করাই নাই।
নিরানব্বই বছরে বিয়া করতে চায়, এইটা তো একটু বেশি খারাপ হয়ে গেল।
হ্যাঁ
আপনার বাপের বুইরা বয়সে ভীমরতিয়ে ধরছে। তা আমার একটা বুদ্ধি আছে আপনার বাপের উপরে পাঠানোর।
হ্যাঁ, তুমি আমার বাপরে মারবে মানে তোমার সাহস কত বড়?
কি
আরে মাইরা ফালামু কেন, তাছাড়াও তো আরো কত বুদ্ধি আছে।
তা বিদ্যুৎ মানে বুদ্ধিটা প্রয়োগ করেন, আমরা একটু শুনি।
কইতাছি, এই যে পাশের গ্রামে না একটা মাইয়া আছে, খুব সুন্দর, কিন্তু ওই মেয়েটা হলো জামাই মরাবো, বুঝছেন? মানে ওর যেদিনে বিয়ে হয় বাসর ঘর জামাই মইরা জায়গা, ওরে বিয়াটা করেন।
হ্যাঁ আমরা বিয়ে করব মানে আমরা এই আমরা এখনো জোয়ান, আমরা মরে যাবো।
আরে আরে এইটা বুঝাইতে চাই নাই, বুঝাইতে চাইছি আপনার বাপের দিয়া বিয়া করান, তাইলে মনে করেন আপনার বাপে বাসর ঘরেই, আর পরের দিনই আপনারা বিয়া করতে পারবেন।
এইটা এটা ভালো হয়েছে তাই না?
একদম ভালো কথা কইছে।
বাপ ওইভাবে মারা যাবে, আমরা কোনো দোষ হইতো না, তাই না?
না না না,
কই মেলা আল্লাহ তার হায়াত শেষ হয়ে চলে গেছে দুনিয়া সারি, বাসর ঘরে মারা যাবে তো শিওর।
হ্যাঁ মারা যাবো।
মানে এই মাইয়ারে বিয়ে করলে বাবা বাসর ঘরে মরে যাবো।
এই তোর সাতটা বিয়ে হয়েছে, সাতটা জামাই বাসর ঘরের মধ্যে মারা গেছে।
ওরে খোদারে, thank you thank you, তোমার যে কি উপহার দিব, বকশিস দিব একসময়। হ্যাঁ
কি বলে? আয়ো আয়ো, তুমি খাইয়া দেও।
মাইয়াটা কার বাড়ির?
ঠিক আছে, এই যে উত্তর পাড়া, এই যে তালুকদার বাড়ির মেয়ে।
তালুকদার বাড়ির মাইয়া।
তালুকদার মানে ভাইয়া,
ও শুনছি ও মাইয়ার নাম মুন্নি না?
আহা
ও
তাহলে তো কাজ হয়ে গেছে গা। ভাই কোনো সময় নেওয়ার দরকার নাই, আব্বার এই খোঁজ খবর দেওয়ার আগে মাইয়ার এগুলোই।
তোমার অসংখ্য ধন্যবাদ, তুমি যাও। শোন, বাবার এই মাইয়াটা বিয়ে করে দিলে বাসর ঘরে মরে যাবো, এরপরে দুই ভাই ধুমধাম করে বিয়ে করুম।
আচ্ছা শুনেন, আপনাকে দুইজনের বিয়ার দাওয়াত কিন্তু আমার দিতেই হইব।
অবশ্যই গিফট পাইব।
দ্বিতীয়ত দ্বিতীয়ত আপনার বাপের খরচের দাওয়াতটাও যেন বাদ না পড়ে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
কাকা
আচ্ছা আচ্ছা, যান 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 যান, চল্লিশ দেওয়া চাইতেছে।
চল। ওই আমরা মমিন চাচা আছে না, আগে এর লগে যুক্তি করি।
কি
মাইয়াটাতে কান্নার আওয়াজ শুনি না, শিক্ষক দিবে না, হায় রে আমার স্বামী মারা গেছে রে।
আর ভাই তুমি কি বেকুব বোঝো না? একটা মাইয়া সাতটা জামাই বাসর ঘরে মারা গেছে পরপর, সেই মাইয়া সুখে দুঃখে সব কিছু গেছে আগেই মইরা, এখন এক টাকা দশটা মূল্য আর কান্দ নাই তো মা।
আমার মনে হয় আব্বা আমার বাসার ঘরে যেটা হওয়ার কথা এটা শুরু করে নাই।
ও
এক কাজ কর, এই আব্বা যে মারা যাবে একটু পরে, এই খুশিতে একটু নাচ।
হ্যাঁ আবার জিগা নাগিন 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 আমার আব্বাই। আরে না রে আব্বাই মরি যাইব রে, আব্বাই মরি যাইব মরে আব্বাই।
আব্বা মরি যাইব রে, আব্বা মরি যাইব রে, আব্বা মরি যাইব রে, আমরা বিয়া করিগম রে, আব্বা মরি যাইব।
ওয়াও, হ্যাঁ
এই কি যেন আওয়াজ শোনা যাইতেছে, পায়ের আওয়াজ।
আসে নাই এখনো আওয়াজ, তার মানে কুল্লু আওয়াজ হয়ে গেছে গা।
গেছে মরি, গেছে মরি।
নিয়েছিলাম আম্মা তো,
কিন্তু মাইয়াটা কান্দে না খা একটু আব্বার জন্য।
ওরে হ্যাঁ ঘুমায় পড়ছে।
হ্যাঁ তুই আর আমি একটু কান্দুম, না কান্দলে মানুষ খারাপ কইব।
আচ্ছা
আব্বা মারা গেছে।
আব্বা মারা গেছে।
তোমরা এখনো জীবিত হয়ে রয়েছেন?
আপনার টান নাই?
তবে তোকে ধন্যবাদ না দিয়ে আমি যাই কেমনে?
ঠিক আছে
এত ভালো বউ দিছ আমার।
তার মানে তুমি সারা রাত খেউর দিছ, বুঝতে না যাও
ফের কি?
ভাই, ঘটনা তাহলে উল্টা হয়ে গেছে, যার মরার কথা হয় মরা নাই, মরছে মনে হয় আমরা ওই জান নাই।
হ্যাঁ
স্বপ্না। হ্যাঁ ওইটা
হ্যাঁ
তৈরি হয়েছে?
ব্রেকফাস্ট।
হ্যাঁ।
বাবা তোর মায় কি কয়?
মা গো, তুমি না ব্রেকফাস্ট বানাইবা, আমার করে খাওয়াইবা,
আশ্চর্য ব্যাপার, ঘরের মধ্যে এরকম দামড়া তামড়া দুটা ছেলে থাকতে আমি নতুন বউ কেন ব্রেকফাস্ট তৈরি করব? আমি তোদের মা, তো আমি পায়ের উপর পা তুলে বসে খাবো, তোরা ঘরের সব কাজকর্ম করবি। যা নাস্তা তৈরি কর।
একদম ঠিক। কালকে একটা কুমিল্লা আইছিলাম, বাবা ছিল বাবা ছিল, এ আমার মধ্যে সেবা যত্ন করতাম, আগে রাতে দোয়া পাইতাম। এখন নিজের কান্দে একটা বোঝা লই আইছি।
এবার আঙ্গ বিয়ের কি হইব?
বাস বাসমতি
হ্যাঁ বাবা, তুমি পুকুর পাড়ে যাও, গোসল করে আসো, পবিত্র হয়ে আসো, যাও।
ঠিক।
ভাবি আপনি ঘরে যান।
যান।
ঠাসে এক চড় মারবো। কে ভাবি হয় তোদের? আমি তোদের মা, মা বলে ডাকবি। আর শোন, আজকে থেকে যেহেতু আমি এই বাড়িতেই থাকবো, আমার কথা মতো তোদের দুজনকে চলতে হবে। তুই সকালে নাস্তা তৈরি করবি, তুই দুপুরের জন্য বাজার করবি, তুই রান্না করবি। তোর দায়িত্ব হচ্ছে তিন বেলা রান্না করা, আর তোর দায়িত্ব হচ্ছে তুই আমার কাপড় চোপড় ধুবি, ঘর ঝাড়ু দিবি, ঘর মুছবি, বাজার সদাই করবি, আর মাঝে মাঝে আমার পাগুলো একটু টিপে দিবি, ঠিক আছে?
জি ঠিক আছে।
কথাটা যেন আমার মাথায় থাকে।
আচ্ছা
এর মা জোয়ান মাইয়ের মা কওয়া যায়?
না
চল দুইজনে যাই পরকিয়া করুম।
চলো।